আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি, এর বাইরে আমার
আপনি অসন্তুষ্ট?
আপিল করার সুযোগ নাই।
না না, আপনি কি অসন্তুষ্ট?
আমি তো কষ্ট পাচ্ছি।
বললো না? না, কষ্ট ওদিকে যা হয় হোক, মারুক, মেরে ফেলাক, তাহলে আপনি আরেকটা মামলা পাবেন।
আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সব, এটা আমার আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য। আর আমাকে
হ্যাঁ, ঢুকে ঢুকে
এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন। এর আগ পর্যন্ত কোনো এপিলের পিছনে যাওয়ার আর কোনো সুযোগ নেই।
আচ্ছা, আমরা লাইভে আছি।
আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দেবে না বলেছে।
না,
অতএব এই যে দিবে না সেটা আইনানুগ।
আচ্ছা, যেই যেই অভিযোগে দিয়েছে সেই অভিযোগগুলো কি একটু খণ্ডাবেন আপনি?
বলছে যে তারা এই রায় সন্তুষ্ট না, তারা আপিল বিভাগে যাবে। আপনি একজন আইনজীবী, তাদেরকে আপনি এই রায় বিরুদ্ধে যেতে পারে, কারণ তারা সাক্ষী দিয়ে এই মামলার অংশ হয়েছে।
কার বিরুদ্ধে যাবে আমি তো বলতে পারবো না। যেতে পারে শুধু ইয়ের বিরুদ্ধে, চৌধুরী আব্দুল রহমানের বিরুদ্ধে। তারা কি যেতে পারে? যারা তাদের পক্ষে মামলা করেছে তারা যেতে পারবে, তারা তাদেরকে বলতে পারবে দেওয়ার জন্য, অধিকার তো তাদের আছে।
অনেকগুলো যুক্তি তুলে ধরেছেন ইয়েতে।
আমার যুক্তিতর্ক ন্যায় তো বলবো না, আমার যুক্তিতর্ক তো ওনারা নিয়েছেন, অনেক কিছু তো নিয়েছেন। নেওয়ার ফলে মাননীয় ট্রাইব্যুনালের কাছে মনে হয়েছে আমার যুক্তির চাইতে ওনাদের যুক্তি আরো বেশি স্ট্রং, সেটা মনে করে তারা সেইভাবে রায় দিয়েছে। অথবা আমারটা নেয়নি, এটা আমি বলবো না।
আচ্ছা, সব মিলিয়ে কি আপনি ক্ষুব্ধ এই রায়? এই রায় কি সব মিলিয়ে আপনি অসন্তুষ্ট? আপনি বলছিলেন যে বিচার সুষ্ঠু হয়েছে।
আমি তো বলেছি এই রায়ে আমি কষ্ট পাচ্ছি। ধন্যবাদ।
একটু দাঁড়ান, আমরা লাইভে আছি আমির ভাই।
আপনি বলেছেন যে
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।